আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা দোলনা নিয়ে আসছি MRI Furniture শোরুমের পক্ষ থেকে। আর আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। এই যে চাঁদপুর রেলগেট, চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। আমি আপনাদেরকে দেখাই দোলনাটা খুবই চমৎকার। এটা যদি আগে দূর থেকে দেখেন তাহলে দেখেন খুবই চমৎকার, এবং এটা কালারটা দেখেন খুবই জোস একটা কালার, এবং ডিজাইনটাও খুবই চমৎকার একটা ডিজাইন। দেখুন কালারটা খুবই চমৎকার একটা কালার ডিজাইন। এগুলো হচ্ছে প্যারাশুট কাপড়, নিচে আবার দেওয়া থাকবে, এখানে বাবুদের জামা কাপড় রাখতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে ফুল স্টিলের একটা দোলনা, দেখতে পাচ্ছেন সাইডের সিস্টেমগুলো খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এটাতে হচ্ছে চারটা চাকা থাকবে, আর চাকাগুলোতে আমরা এবার প্লাস্টিক ইউজ করছি উপরে যে নাটটাতে, কারণ হচ্ছে অনেকে বলে যে নাটটা খুলে যায়, যার ফলে হচ্ছে আমরা প্লাস্টিকটা ইউজ করলাম। হ্যাঁ, আর এটা হচ্ছে ফুল হচ্ছে আপনার স্টিল, এদিকে স্টিল, খুবই চমৎকার একটা ডিজাইন করা হয়েছিল। এরপরে উপরে একটা মশারি দেওয়া আছে, একবারে বাবুদের যেন মশা না ধরে আর কি, যখন দোলনা ইউজ করবেন যখন বাবুদের জন্য দোলনা এই মশা যেন না লাগে আর কি। আর বাবুরা দুষ্টুমি করার জন্য খেলা করার জন্য আর কি দুইটা ফুতুল থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা ফুতুল থাকবে ঝুলানো অবস্থা। এবং যে গদিটা দেওয়া আছে এটা হচ্ছে খুবই সফট একটা গদি, এই গদিটা হচ্ছে খুবই সফট, যেন বাবুরা হচ্ছে খুবই আরামভাবে থাকতে পারে। এবং হচ্ছে আপনারা যখন বাচ্চাদেরকে এখানে রেখে অন্য অন্য কাজ করবেন, হ্যাঁ, আর ঢুলাবেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই ইয়া দেওয়া আছে, এখানে হচ্ছে লক দিয়ে রাখবেন। এই যে এটা খুলে এখানে লক দিয়ে রাখবেন, তাহলে দুই পাশে দুইটা লক দেওয়া আছে, তাহলে বাবুরা আর ঢুলবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা যে কোনো জায়গায় এদিক সেদিক নিতে পারবেন, এইভাবে যে কোনো জায়গায় নিতে পারবেন। যেহেতু চাকা আছে, হ্যাঁ, আবার চাকার মধ্যে লক সিস্টেম থাকবে। যদি আপনারা বাবুদেরকে এখানে ঘুমায় রাখেন তাহলে লকগুলো দিয়ে দিবেন, এভাবে লক দিয়ে দিলে আর এটা চলবে না, চাকাটা চলবে না, ঠিক আছে। এরপরে হচ্ছে এইগুলো লেগে দিবেন এখানে, তাহলে আর সমস্যা হবে না আর কি, বাবুরা এগুলো সুন্দরভাবে এখানে থাকতে পারবে। আর এটা হচ্ছে আমরা এখানে দিছি সিকল সিস্টেম, এটা হচ্ছে আপনার ছিঁড়বে না, ঠিক আছে। সো এই দোলনাটা আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই দোলনাটা মডেল হচ্ছে 501 নাম্বার দোলনা। সো আপনারা আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন, পাইকারি।